আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব পরিবেশ বিজ্ঞান সাজেশন। তো অবশ্যই দেখতে পাচ্ছ পরিবেশ বিজ্ঞান একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ান। তো তোমাদের প্রথম সেমিস্টার পরিবেশ বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথম অধ্যায় থেকে, যেগুলো একদম উত্তর সহ আলোচনা করব। অবশ্যই ভিডিওটা তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এর আগে দেখো অনেক ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তোমাদের কিন্তু অনেক বেশি উপকার হবে। তো চলো দেখি এবার আমরা প্রথম যে প্রশ্ন এবং তার উত্তর। দেখো, ব্রিটিশ পরিবেশ বিজ্ঞানীগণ পরিবেশের উপাদানগুলিকে যে দুটি মূল ভাগে ভাগ করেন সেগুলি হলো কি? কারা করেছে? ব্রিটিশ পরিবেশ বিজ্ঞানী। কি করেছে? দুটো মূল ভাগে ভাগ করেছে। তাহলে দেখো প্রথম এ অপশান হচ্ছে উদ্ভিদ রাজ্য এবং প্রাণী রাজ্য, বি হচ্ছে জৈব অজৈব উপাদান, সি হচ্ছে সজীব ও জড় উপাদান, আর ডি হচ্ছে মাইক্রো ও ম্যাক্রো উপাদান। এখানে একটা ও হবে, ঠিক আছে। তো এই যে চারটে অপশান, এর মধ্যে উত্তর কোনটা হবে অবশ্যই তোমরা করার চেষ্টা করবে। তো তোমাদেরকে একটু সময় দিচ্ছি, আর এর আগে দেখো অনেক ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আর এই ভিডিওটা কী করবে, তোমরা প্রথমেই দেখবে পুরোটা, তারপর এর প্রশ্ন উত্তর, প্রথমে প্রশ্ন লিখবে এবং তারপর উত্তর লিখবে। প্রশ্ন উত্তর এইভাবে লিখে নেবে এবং বারবার রিডিং করে মুখস্থ জল করে নেবে। দেখবো এই উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি জৈব আর অজৈব উপাদান। তাহলে অবশ্যই বিয়েরটা হয়ে গেল উত্তর। ব্রিটিশ পরিমাণে দেখো দুটো মূল ভাগে ভাগ করেছে, সেটা হচ্ছে কি জৈব আর অজৈব উপাদান। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, দেখবে তুমি সমস্তটাই পুরো বুঝতে পারবে কিন্তু এই ভিডিওটা থেকে। দেখো তারপরে দেখো কোনটি পরিবেশের অজৈব উপাদান। তাহলে দেখো অজৈব উপাদানের অন্তর্গত নয়, এই জিনিসটা কিন্তু দেখবে। দেখো তুমি তো অজৈব উপাদান দেখতে, তাহলে কিন্তু তুমি উত্তর করে দিতে পারতে, কারণ তিনটে কিন্তু অজৈব উপাদান আছে। তাহলে দেখো অজৈব উপাদান নয় বলেছে, তাহলে অবশ্যই এর মধ্যে একটা আছে। তাহলে দেখো জলবায়ু, আবহাওয়া, মৃত্তিকার বিয়োজক। দেখো জৈব অজৈব তোমরা অনেকেই জানো না, বা অনেকে তোমরা জানো, তোমরা যারা জানো অবশ্যই তোমাদের রিভাইজ হয়ে যাচ্ছে, আর তোমরা জানো না যারা তারা জেনে নাও। দেখো এর উত্তরটা কি আমরা দেখো উত্তরটা আমরা দেখে নিলাম, উত্তরটা হচ্ছে কি বিয়োজক। তাহলে দেখো অজৈব নয়, তাহলে বিয়োজক হচ্ছে কি অবশ্যই জৈব। তাহলে বিয়োজক যে অজৈব অন্তর্গত নয়, তাহলে অবশ্যই দেখো এটা কিন্তু নয়, তাহলে বাকি তিনটে আমি কিন্তু অজৈব পেয়ে গেলাম। তাহলে দেখো জলবায়ু, আবহাওয়া আর মৃত্তিকা তিনটে হচ্ছে কি অজৈব উপাদান। এবার দেখো অবশ্যই আমি প্রশ্নগুলো এইভাবে সাজিয়েছি যাতে তোমাদের জৈব অজৈব বুঝতে কোনো অসুবিধা না হয়। দেখো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো পরিবেশের জৈব উপাদানগুলি হলো, দেখেছো জৈব উপাদানগুলি হলো দেখো উৎপাদক, খাদক, বিয়োজক আর সবগুলি। তাহলে উত্তর কোনটা হবে?
দেখো উত্তরটা অবশ্যই আমরা দেখে নিই, আর তোমরা অবশ্যই আমি জেনে গেছি যে তোমরা অনেকেই পারছো উত্তর। দেখো উত্তরটা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে সবগুলো। তাহলে দেখো বিয়োজকটা তো আমি জেনেই ছিলাম, এবার আমি এই তিনটে জেনে গেলাম, তাহলে আরও দুটো জেনে গেলাম, তাহলে মোট দেখো তিনটে জেনে গেলাম। এবার কোনটা জৈব আর কোনটা অজৈব কিন্তু আমাদের বুঝতে কোনো অসুবিধা হলো না। তো ভিডিওটা তোমার গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা পেতেই থাকবে। আর এই চ্যানেল তোমরা যদি প্রতিনিয়ত দেখে যাও অবশ্যই তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট করতে পারবে এবং এখান থেকে আমি হুবহু তোমাদের কমন দেবো। তো দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো কোনটি ভৌত পরিবেশের বৈশিষ্ট্য? তাহলে দেখো পরিবর্তনশীলতা, প্রাচীনতা, উন্মুক্ততা সবগুলোই। উত্তর কোনটা অবশ্যই তোমরা বলো, তোমাদেরকে একটু সময় দিচ্ছি। তো দেখো এর আগে কিন্তু অনেক ভিডিও দেওয়া ছিল, সেই ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই তোমরা দেখে নেবে। দেখো তাহলে এর উত্তরটা অবশ্যই আমরা দেখব। দেখো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে সবগুলি। তাহলে দেখো ভৌত পরিবেশ আমরা জেনে নিলাম পরিবর্তনশীলতা, প্রাচীনতা, উন্মুক্ততা সবগুলোই কিন্তু উত্তর। তাহলে এইভাবে তোমরা যদি পড়ো তোমাদের কিন্তু বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না এবং তোমরা পরপর দেখো পুরো কিন্তু সব বুঝে বুঝে জেনে যাচ্ছ। দেখো তারপরের প্রশ্ন উত্তর। দেখো অ্যাটমসফিয়ার এই শব্দটা দুটো এসছে, একটা হচ্ছে অ্যাটমস আর একটা হচ্ছে স্ফিয়ারা। এই যে শব্দ দুটো, তাহলে অ্যাটমস আর স্ফিয়ারা মানে স্ফিয়ার, এইটা এখানে হচ্ছে স্ফিয়ার হয়েছে, তাহলে এই দুটো শব্দ থেকে এসছে। এই শব্দটা কি ল্যাটিন শব্দ, পর্তুগিজ শব্দ, গ্রিক শব্দ না হিব্রু শব্দগুচ্ছ? তাহলে এই কোনটা অবশ্যই তোমরা উত্তর করার চেষ্টা করো। তো দেখো এর উত্তরটা অবশ্যই আমরা দেখে নিই। উত্তরটা হচ্ছে কি গ্রিক শব্দ। তাহলে দেখো এই যে অ্যাটমসফিয়ার শব্দটা দুটো শব্দ থেকে এসছে, সেই শব্দটা কি অবশ্যই গ্রিক শব্দ। দেখবো পরের প্রশ্ন উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো এখানে স্টার দেওয়া দিয়ে নিয়ে বলে ভেবো না যে এটা গুরুত্বপূর্ণ, এগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, আমি এগুলো আর পরে স্টার দিইনি। বায়ুমণ্ডলের উপাদান সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? তাহলে কি হয়েছে? বায়ুমণ্ডল উপাদান সম্পর্কিত সঠিক তথ্য, ঠিক আছে, অবশ্যই সঠিক বা ভুল এগুলো কিন্তু বারবার চোখে দেখবে। নাইট্রোজেন থাকে কত? 78%, অক্সিজেন থাকে কত? 50, কার্বন ডাইঅক্সাইড কত? 10, আর উপরের সবগুলোই ঠিক। এখানে দেখো তোমরা কিন্তু এটা মাধ্যমিকে পড়ে এসছো, অবশ্যই তোমাদের এটা পারা উচিত এবং এটা তোমরা অনেকেই পারবে। তো কিছু সময় দিচ্ছি, তারপর তোমরা বলবে।
তো দেখো এই উত্তরটা অবশ্যই আমরা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি নাইট্রোজেন থাকে কত? 78%, এটা কিন্তু ঠিক। অক্সিজেন কত জানি আমরা? মোটামুটি 20। আর এটা দেখো প্রায় কত এটা আমরা জানি, এটা দেখো 0.03, তাহলে এইটা আমরা জানি, কিন্তু এখানে দেওয়া আছে 10, এখানে দেওয়া আছে 50, অনেক বেশি, কিন্তু এটা 78% নাইট্রোজেন, এটা কিন্তু একদম ঠিক উত্তর। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো পরিমাণগত দিক দিয়ে বায়ুমণ্ডলীয় দ্বিতীয় স্থান অধিকারী গ্যাস, তাহলে দেখো পরিমাণ অনুযায়ী সাইজ, দেখো nitrogen, oxygen, helium, carbon dioxide. তাহলে অবশ্যই আমি তোমাদেরকে বলে দিলাম। দেখো এটা কত রয়েছে, এটা রয়েছে 78, অক্সিজেন রয়েছে কত মোটামুটি 20, কার্বন ডাইঅক্সাইড কত 0.03 ভাবো। তো এই যে ব্যাপার, হিলিয়াম অনেক কম, তো এখানে আমাদের মধ্যে দ্বিতীয় স্থান বলেছে অবশ্যই, তাহলে এখানে আমাদের দ্বিতীয় স্থান কোনটা অবশ্যই তোমরা পেরে গেছো অনেকেই। দেখো উত্তর হচ্ছে কি অক্সিজেন, তাহলে অক্সিজেন হচ্ছে কি আমাদের উত্তর বিয়েরটা। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো কোন উপাদানটি উদ্ভিদ ও প্রাণী সরাসরি পরিবেশ থেকে গ্রহণ করতে পারে না? দেখো এই নাটা দিয়েছে কিন্তু সরাসরি গ্রহণ করতে কিন্তু পারে না। কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অক্সিজেন আর কোনোটিই নয়। তাহলে উত্তর কোনটা হবে? অবশ্যই তোমরা সময় নিয়ে একটু বলবে উত্তর। তো দেখো অবশ্যই উত্তরটা আমরা দেখে নিই। উত্তর হচ্ছে কি নাইট্রোজেন, ঠিক আছে। তো নাইট্রোজেন যারও সরাসরি কিন্তু একদম আমাদের উদ্ভিদ বা প্রাণী সরাসরি কিন্তু পরিবেশ থেকে গ্রহণ করতে পারে না, নাইট্রোজেন উত্তর। প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, একদম হুবহু প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ভূপৃষ্ঠ সংলগ্ন কোন গ্যাসটি বায়ুস্তরের তাপমাত্রার বৃদ্ধি ঘটায়? তাহলে দেখো অক্সিজেন, নিষ্ক্রিয় গ্যাস, কার্বন ডাইঅক্সাইড কোনোটিই নয়। তাহলে এই যে চারটের মধ্যে দেখো তোমরা চারটে তো নেই, এখানে তিনটে রয়েছে, তা বায়ু স্তরের যে তাপমাত্রার বৃদ্ধি করে, তো কোনটা উত্তর অবশ্যই তোমরা জানো। তো আমি একটু সময় দিচ্ছি, তারপরে তোমাদেরকে উত্তর বলে দেবো। দেখো উত্তর কোনটা? উত্তর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড কিন্তু অবশ্যই কী করে তাপমাত্রার বৃদ্ধি ঘটায়। আর তোমাদেরকে আমি বারবার বলছি প্রথমে প্রশ্ন লিখবে, তারপর উত্তর লিখবে এবং প্রশ্ন উত্তর এভাবে লিখে একদম মুখস্থ জল করে নেবে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো বায়ুমণ্ডলের একটি কঠিন উপাদান হলো, তাহলে ওজোন, ধূলিকণা, শিশির, মেঘ, এর মধ্যে দেখো কঠিন উপাদান বলেছে, এগুলো কিন্তু তোমাদেরকে খুব মাথায় রাখতে হবে, কারণ একটু যদি মাথায় না রাখতে পারো তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা প্রচুর। তাহলে অবশ্যই এই উত্তরটা তোমরা করবে। দেখো দেখবো উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি ধূলিকণা।
তো ধূলিকণা দেখো তোমরা সবাই কিন্তু জানো, মেঘ, শিশির, ওজোন সব গ্যাস, এই ধূলিকণা কিন্তু অবশ্যই হচ্ছে কঠিন। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো বায়ুমণ্ডলের নিম্নতম স্তর, তাহলে দেখো নিম্নতম মানে সবচেয়ে নিচে যে স্তর আছে, যেরকম স্তর রয়েছে সেই স্তরগুলোর মধ্যে নিম্ন স্তর ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। তাহলে উত্তর কোনটা হবে? এটাও কিন্তু দেখো তোমাদের কিন্তু মাধ্যমিক লেভেলের কিন্তু প্রশ্ন মোটামুটি সব রয়েছে 11-এ। তো তোমরা যারা পরিবেশ নিয়েছো তোমরা কিন্তু অনেক বেশি কমন পেয়ে যাবে, তোমরা যদি মাধ্যমিকে ভালো করে এসবগুলো পড়ে এসছো তাহলে। দেখো উত্তরটা অবশ্যই দেখবো। দেখো উত্তর হচ্ছে কি ট্রোপোস্ফিয়ার। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো কোন বায়ুস্তরে মেঘ, ঝঞ্ঝা, বজ্রপাত প্রভৃতি প্রাকৃতিক ঘটনাগুলি ঘটে? তাহলে কি করে? অবশ্যই বায়ুমণ্ডলে মেঘ, ঝড়, ঝঞ্ঝা, বজ্রপাত এসব হচ্ছে। তাহলে কোথায় হয়? ট্রোপোস্ফিয়ার, এটা হচ্ছে অবশ্যই স্ট্র্যাটোস্ফিয়ার, এটা হচ্ছে মেসোস্ফিয়ার, এটা হচ্ছে আয়নোস্ফিয়ার। তাহলে এইখানটা একটু ভুল লেখা রয়েছে, এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে? তো এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, বুঝে নাও এটা স্ট্র্যাটোস্ফিয়ার আছে। তাহলে এখানের মধ্যে কোনটা উত্তর হবে? অবশ্যই প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং হুবহু কিন্তু তোমরা এগুলো কমন পাবে। দেখবো উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি ট্রোপোস্ফিয়ার। তাহলে ট্রোপোস্ফিয়ারকে এই জন্য কি বলা হয়? ক্ষুব্ধমণ্ডলও কিন্তু বলা হয়। তাহলে ক্ষুব্ধমণ্ডল কাকে বলা হয়, শান্তমণ্ডল কাকে বলা হয়? অবশ্যই তোমরা কিন্তু দেখো ক্ষুব্ধমণ্ডল এখানটায় পেয়ে গেলে। তাহলে এখানে মেঘ, ঝড়, ঝঞ্ঝা, বজ্রপাত এগুলো সব হচ্ছে। দেখো তারপরে ক্ষুব্ধমণ্ডল ও শান্তমণ্ডলের মধ্যবর্তী সীমারেখা। তাহলে দেখো ক্ষুব্ধমণ্ডল আর শান্তমণ্ডল, এখন তোমাদের বলছিলাম যে ক্ষুব্ধমণ্ডল, তাহলে দেখো মেসোপজ, ট্রোপোপজ, স্ট্র্যাটোপজ আর হচ্ছে কি মেনোপজ। তাহলে এখানের মধ্যে উত্তর কোনটা? তোমরা যদি একটু স্তরটা খুব ভালো করে পড়ো তাহলে দেখো ট্রোপোপজ আছে, এখানে ধরো ট্রোপোস্ফিয়ার আছে, তার ওপরেই থাকে কি ট্রোপোপজ, এখানে ধরো মেসো আছে, তার ওপরেই হবে কি মেসোপজ, এইভাবে হয়। তাহলে দেখো ক্ষুব্ধমণ্ডলের ওপরেই অবশ্যই হবে কি আমাদের, তাহলে কোনটা হওয়া উচিত? উত্তর তোমরা অনেকেই পেরে গেছো। দেখো উত্তর হচ্ছে কি ট্রোপোপজ, কারণ ট্রোপোস্ফিয়ার নিম্ন স্তর আর তার উপরে হচ্ছে কি ক্ষুব্ধমণ্ডল, ঠিক আছে? তো এইটা হচ্ছে ওই ক্ষুব্ধমণ্ডল হলো তার উপরে, তাহলে এখানে হচ্ছে ট্রোপোস্ফিয়ার, আর ট্রোপোস্ফিয়ারের উপরে যে স্তরটা থাকে সেটা হচ্ছে বলা কি ট্রোপোপজ বলা হয়। দেখবো তারপরের প্রশ্ন এবং উত্তর। দেখো সূর্য থেকে আগত আলট্রাভায়োলেট রশ্মিকে শোষণ করতে পারে আর্গন, ক্রিপ্টন, ওজোন না জেনন? এটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নগুলো তোমাদেরকে একদম উত্তর জানতেই হবে, কারণ এগুলো একদম হুবহু এই প্রশ্নগুলো কিন্তু দেবে। দেখবো এর উত্তরটা অবশ্যই, আর তোমরা যারা পারলে তোমরা কিন্তু কমেন্টে লিখবে তোমরা কটা পারলে।
দেখো উত্তরটা, উত্তর হচ্ছে কি ওজোন। তাহলে ওজোন কি করে? আলট্রাভায়োলেট রশ্মিকে শোষণ করতে পারে। তাহলে প্রথম তোমরা লিখলে যে সূর্য থেকে আগত আলট্রাভায়োলেট রশ্মিকে শোষণ করতে পারে কে, তারপর একদম পুরো উত্তর লিখে দিলে ওজোন। এইভাবে প্রশ্নটা থাকবে, তার নিচেই ঠিক উত্তরটা থাকবে। তাহলে দেখবে তোমাদের মুখস্থ করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো বায়ুমণ্ডলের কোন স্তরে উল্কা পুড়ে ছাই হয়? তাহলে দেখো ক্ষুব্ধমণ্ডল, যেটাকে বলছি আমরা কি ট্রোপোস্ফিয়ার। তাহলে দেখো শান্তমণ্ডল, যেটাকে আমরা বলছি কি স্ট্র্যাটোস্ফিয়ার। মধ্যমণ্ডল, যেটাকে আমরা বলছি কি মেসোস্ফিয়ার, আর কোনোটাই নয়। তাহলে দেখো এখানে কিন্তু তুমি জেনেই যাচ্ছ যে ক্ষুব্ধমণ্ডল হচ্ছে কি ট্রোপোস্ফিয়ার, শান্তমণ্ডল হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। তাহলে এইভাবে দেখো প্রত্যেকটা কিন্তু লেখা রয়েছে, অতএব এখানে তোমাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না কোন স্তরটাকে কী স্তর বলা হয়। আর তোমরা কটা উত্তর করতে পারলে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু লিখবে। দেখবো এই উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি মধ্যমণ্ডল, আমাদের হচ্ছে কি মেসোস্ফিয়ার উত্তর। তাহলে উল্কাপুরের ছাই হয় মেসোস্ফিয়ারে। এই হচ্ছে ব্যাপার, উত্তর সব এইভাবেই কিন্তু তোমাদেরকে জানতে হবে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো মেরুজ্যোতি দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? তাহলে দেখো শান্তমণ্ডলের নাম অবশ্যই আমরা জেনে গেছি স্ট্র্যাটোস্ফিয়ার, ক্ষুব্ধমণ্ডল ট্রোপোস্ফিয়ার, আয়ন মণ্ডল যেটা হচ্ছে আয়োনোস্ফিয়ার, আর বহির্মণ্ডল যেটা হচ্ছে এক্সোস্ফিয়ার। তাহলে বায়ুমণ্ডল মেরুজ্যোতি দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? তাহলে মেরুজ্যোতি দেখা যাচ্ছে এটা কোথায় সেটা তোমাদেরকে অবশ্যই জানতে হবে। তো উত্তরটা দেখে নিই আমরা, আর তোমরা যারা পারলে অবশ্যই কমেন্টে লিখবে। দেখো উত্তর, উত্তর হচ্ছে কি আয়ন মণ্ডল বা আয়োনোস্ফিয়ার। তাহলে দেখো মেরুজ্যোতি হচ্ছে কি আয়োনোস্ফিয়ার। তাহলে আয়ন মণ্ডল তোমরা লিখতে পারো বা আয়োনোস্ফিয়ার, যে কোনো দুটোর মধ্যে একটা তোমাদের অপশানে থাকবে বা দুটো এইভাবে থাকতে পারে। তো তোমাদের যেটা উত্তর হবে অবশ্যই এখান থেকে খুব সহজেই তোমরা বুঝতে পারবে তখনই যখন তোমরা প্রথমে প্রশ্ন লিখবে এবং তারপর উত্তর লিখবে এবং বারবার রিডিং করে মুখস্থ জল করে ফেলবে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? দেখো ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। তাহলে বেতার তরঙ্গ কোথায় হয়? অবশ্যই তোমাদেরকে একটু সময় দিচ্ছি, তোমরা উত্তর করো। দেখো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে থার্মোস্ফিয়ার। তাহলে বেতার হচ্ছে কি থার্মো। এবার তোমরা কি করবে, এই এত জিনিস তো তোমরা বলবে স্যার এত জিনিস, এত এসব তরঙ্গ এসব কি করে মনে রাখবো? তো এগুলো তোমরা কি করবে, ট্রিক্স তৈরি করবে, ঠিক আছে। যখন তোমরা দেখো কি বলবে, যেমন ধরো তোমাদের এখানে লিখতে পারে বেতার থাম, তাহলে তোমরা কি লিখবে বেতার থাম। এই বেতার থাম থেকে তুমি বুঝতে পারবে কি বেতার তরঙ্গ হচ্ছে কি থার্মোস্ফিয়ারে, ঠিক আছে। তো এইভাবে তোমরা কি করবে, একটা লাইন তৈরি করে নেবে, ট্রিক তৈরি করে নেবে, সেগুলোর মাধ্যমে তোমরা এটাকে মনে রাখার চেষ্টা করবে। আর তোমরা যদি এরকমভাবে প্রশ্ন উত্তর লিখে রাখো, বারবার রিডিং করো, দেখবে তোমাদের আর অসুবিধা হবে না, ঠিক উত্তরটাই হবে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর।
দেখো আবহাওয়া সংক্রান্ত অধ্যয়নকে কি বলা হয়? তাহলে দেখো মেটিওরোলজি, ক্লাইমেটোলজি, তারপর হচ্ছে হাইড্রোলজি, আর কোনোটিই নয়। তাহলে এই তিনটের মধ্যে কোনটা আবহাওয়া সংক্রান্ত অধ্যয়ন? তো উত্তরটা আমরা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি মেটিওরোলজি। তাহলে দেখো মেটিওরোলজি কিন্তু আমাদের হলো আবহাওয়া সংক্রান্ত অধ্যয়ন। দেখব তারপরে প্রশ্ন এবং উত্তর। দেখো সমুদ্র জলে যে লবণের পরিমাণ সর্বাধিক সেটা কি? সব থেকে বেশি পরিমাণ, বেশি অনেক। তাহলে দেখো magnesium chloride, sodium chloride, potassium chloride, calcium chloride. তাহলে এর মধ্যে উত্তর কোনটা? সমুদ্র জলে লবণের পরিমাণ সবথেকে বেশি, উত্তর কোনটা চারটের মধ্যে? তো অবশ্যই উত্তরটা আমরা দেখে নিই, তোমরা একটু সময় পাচ্ছ, তার মধ্যে তোমরা করার চেষ্টা করবে। দেখো উত্তরটা হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড। এবার তোমরা কি করবে, যে সমুদ্র জলে কি থাকতে সোডিয়াম ক্লোরাইড বেশি থাকছে। এটা তোমরা প্রশ্ন লিখলে তার উত্তর লিখলে এবং বারবার মুখস্থ করলে মুখস্থ জল হয়ে গেল। দেখো তারপরের প্রশ্ন উত্তর, এটাই দেখো শেষ প্রশ্ন, প্রাণীদেহে কত শতাংশ জল থাকে? 85 থেকে 95%, 70 থেকে 80%, 50 থেকে 60% না কোনোটিই নয়? তাহলে উত্তর কোনটা হবে? অবশ্যই তোমরা একটু করার চেষ্টা করো। আর এর আগে দেখো তোমাদের অনেক ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা এরকম ভিডিও পাবে। আর অবশ্যই তোমাদের কিন্তু নম্বর বাড়তে কিন্তু অনেক বেশি সহযোগিতা হবে এই চ্যানেলের মাধ্যমে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন অনেক বেশি নম্বর পেয়ে পাস করে। দেখো এই উত্তরটা দেখে নিই। তো উত্তর হচ্ছে 70 থেকে 80%। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে লিখবে। ভিডিওটা ভালো লাগলো খারাপ লাগলো অবশ্যই কমেন্টে লিখবে। আর এই যে পরিবেশ এরকম আমি দেখো এটা প্রথম অধ্যায় থেকে কিছু প্রশ্ন দিলাম, এরপরে অধ্যায় ভিত্তিক তোমাদের সেপ্টেম্বরে পরীক্ষা, তো অধ্যায় ভিত্তিক একদম পুরো সাজেশান দিয়ে প্রশ্ন উত্তর দিয়ে তোমাদের কিন্তু একদম পুরো তৈরি হয়ে যাবে। তাই অবশ্যই এই ভিডিওটা তোমরা অনেক বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ যত বেশি শেয়ার করবে আমি তত মোটিভেট হব এবং তোমাদের জন্য খুব বেশি বেশি প্রশ্ন নিয়ে আসবো এবং যেগুলো কমন প্রশ্ন সেগুলো খুঁজে খুঁজে বের করার চেষ্টা করব এবং আগ্রহ প্রবল হয়ে যাবে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye.